শবেবরাতে দুইটি আমল মনের ভুলেও আপনি ছাড়বেন না। এই দুইটি আমল করলেই আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহগুলো মাফ করবেন, আল্লাহ আপনার জান্নাতে প্রবেশ করা দিবেন। এটা আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, লাইলাতুন নিসফি মিন শাবান, এই শাবানের মধ্য রজনী শবেবরাতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন আর আল্লাহ এসে ঘোষণা দেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, ও গোলামেরা কে আছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোরে মাফ করে দিব। তাহলে আপনি এবার চিন্তা করেন যে আল্লাহ প্রথম আসমানে এসে আল্লাহ আপনারে ক্ষমা করতে চায়, ওই রজনীতে যদি আপনি দুইটা আমল করতে পারেন, আমি আবারও রিপিট করছি আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা যারা আছেন, আমলগুলো করার চেষ্টা করবেন। আর কোনো আমল করেন বা না করেন, এই দুইটা আমল যদি আপনি ওই রজনীতে করতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহ আপনারে মাফ করে দিবে। বিশ্বনবী বলে দিয়েছেন, ইল্লা লিমুশরিক, যেই মানুষটা, যেই বান্দাটা, আমার যেই উম্মতটা মুশরিক হবে না। অনেক সময় দেখা যায় আমরা ঈমানও আনি, আবার অন্যকে আল্লাহর সঙ্গে শরিক করি। যারা আল্লাহর শরিক মুক্ত যাদের ঈমান থাকবে, শিরিক মুক্ত যাদের ঈমান থাকবে, আল্লাহর সঙ্গে অপরকে শরিক করা যাদের অভ্যাস না থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওই রজনীতে, শবে বরাতের রজনীতে আমি আল্লাহ ওই বান্দাটারে মাফ করে ওই রাতেই আমি তারে জান্নাতি হিসাবে ঘোষণা করে দিই। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় মা বোনেরা, এক নম্বর আমল হচ্ছে শিরিক মুক্ত ঈমান রাখবেন, অন্তরটাকে পরিষ্কার রাখবেন, আল্লাহর বাইরে কারো কাছে মাথা নত করবেন না। এই রজনীতে এর চাইতে ভালো আমল আপনার জন্য আর কিছু হতে পারে না। আল্লাহ আপনাকে মাফ করবেন। দুই নম্বর কথা হলো ইল্লা লিমুশাহিন, আল্লাহর নবী বলে দিয়েছেন, এই শবে বরাতের রজনীতে কেউ যদি এই আমলটা করে, আল্লাহ তারেও জান্নাতে প্রবেশ করায় দিবেন। সেই আমলটা হলো হিংসা মুক্ত অন্তর রাখবেন, অহংকার মুক্ত হৃদয় রাখবেন। আপনি অনেকেই বলে, এসে প্রশ্ন করে, হুজুর আমি কয় রাকাত নামাজ পড়ব, কয়টা রোজা রাখবো? এই শবে বরাত উপলক্ষে, লাইলাতুন নিসফি মিন শাবান উপলক্ষে আমি তাদেরকে বলতে চাই, রাখেন আপনার নামাজ, রাখেন আপনার রোজা, আগে শিরিক মুক্ত ঈমান আনেন, আগে আল্লাহর উপর ভরসা রাখেন, তারপরে ইবাদত করলে সেটা কবুল হবে। কথা বলেন ঠিক কিনা? আর দ্বিতীয় হচ্ছে অন্তরটাকে হিংসা মুক্ত রাখেন, অহংকার মুক্ত রাখেন। আপনি অহংকার মুক্ত যদি অন্তরটাকে না রাখতে পারেন, হিংসা মুক্ত যদি আপনি অন্তরকে না রাখতে পারেন, হাজার রাকাত নামাজ আপনি পড়বেন, হাজারটা রোজা আপনি রাখতে পারবেন, লক্ষ কোটি টাকা আপনি আল্লাহর রাস্তায় দান করতে পারবেন, তবে আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর কাছে যার্রা পরিমাণ কোনো ইবাদত আপনার কবুল হবে না। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, বিনয় জানা অবনত করে অনুরোধ করব, এই শবেবরাতে দুইটি আমল মিস করবেন না। এক নম্বর হচ্ছে শিরিক মুক্ত ঈমান, অন্তরটাকে পরিষ্কার করে আল্লাহর উপর ভরসা করে আল্লাহকে ঈমানদার হিসেবে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করবেন। দুই নম্বর হচ্ছে অহংকার থেকে, হিংসা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই আমলগুলো করার তৌফিক দান করেন।